Welcome to Sampad Bera YouTube channel. আজ আমার পুত্র শ্রীমান সম্পদের তৃতীয় বর্ষ পূর্ণ হলো। তো আমরা ঘরোয়াভাবে একটা ছোট্ট আয়োজন করেছি। তো আমাদের পরিবারের নিয়ম আছে যে 5 বছর পূর্ণ না হলে কেক কাটা বা পায়েস করে খাওয়ানোর নিয়ম নেই। তো তাই আমরা পরিবারের সবাই মিলে এই নিয়মটা না করেই ঘরোয়াভাবে ছোট্ট একটু আয়োজন করেছি। তো আপনারা আমাদের সঙ্গে থাকবেন আর আমার পুত্রকে আপনারা সবাই আশীর্বাদ করবেন, ভবিষ্যতে ও যেন অনেক বড় হয়। আমাদের পরিবারের কেউ আমরা 5 বছরের আগে জন্মদিন ধরি না, তাই ওর পিপি প্রতি বছর আসে, তো এসে সম্পদকে খাইয়ে দেয়, রান্না করে। তো ঠিক প্রতি বছরের মতো এই বছরও এসেছে, এত আয়োজন করেছে, রান্না বান্না করেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর ওর পিপি নিজের হাতে সম্পদকে খাইয়ে দেবে, তো আপনারা একটু দেখুন আর আশীর্বাদ করুন।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear Sampad. Happy birthday to you.
Thank you বলো। Thank you দাদু বলো।
Happy birthday.